ব্যাটারিচালিত অটোরিকশার ধাক্কায় গুরুতর আহত হয়েছেন ছোট পর্দার অভিনেত্রী Shahnaz খুশি। এতে তার ভুরুতে ব্যাপক আঘাত লাগায় দিতে হয়েছে ১০টি সেলাই। একটুর জন্য দৃষ্টিশক্তি হারানো থেকে রক্ষা পেয়েছেন অভিনেত্রী। দুর্ঘটনাটি ৪ দিন আগে ঘটলেও শুক্রবার এক ফেসবুক পোস্টে বিষয়টি নিয়ে বিস্তারিত জানালেন অভিনেত্রী নিজেই। পোস্টে Shahnaz খুশি লিখেছেন, বেশি না, মাত্র ১০টা সেলাই পড়েছে। এ আর এমন কি বলেন, চোখটা অন্ধ হয় নাই, হয় নাই ব্রেন হ্যামারেজের মতো শেষ অবস্থা, সেটাই তো অনেক বেশি পাওয়া। এ তেমন কিছু না, চোখের উপরের সেন্সিটিভ জায়গায় মাত্র ১০টা সেলাই লেগেছে। আমি যে প্রাণে বেঁচে আছি এজন্য মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি।
আপনি দেখছেন Live News, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
সেই পোস্টে দুর্ঘটনার বর্ণনা তুলে ধরে খুশি লিখেছেন, আমি গলির ভিতরের রাস্তায় প্রাতঃভ্রমণ শেষে অতি সতর্কতার সাথেই একেবারে কিনার দিয়ে হেঁটে ফিরছিলাম। ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বীরদর্পে চলে গেছে। ওরা মেধাবী যান চালক, কারো তোয়াক্কা করে না। সকলকে সতর্ক করে অভিনেত্রী লিখেছেন, কিচ্ছু চাই না আমি, শুধু যে মায়েরা বাবারা ছোট্ট বাচ্চাটার হাত ধরে রাস্তা পার হয়ে স্কুলে আসেন অথবা নানা প্রয়োজনে রাস্তায় যান, তাদের সতর্ক করতে পোস্টটা দিলাম। আমি হয়তো ভেঙে চুরে বেঁচে গেছি, কোনো বাচ্চা এই আঘাত নিতে পারবে না। ব্যাটারি চালিত অসভ্য বর্বর যানবাহনটি এবং তার অসভ্য চালক থেকে সর্বদা সতর্ক থাকবেন। শারীরিক অবস্থার কথা জানিয়ে Shahnaz খুশি বলেছেন, আপনার এবং আপনার সন্তানের দায়িত্ব একান্তই আপনার। আজ ৪ দিন পরেও মাথার অর্ধেকে কোনো বোধশক্তি নাই। জানি না স্বাভাবিক চেহারায় ফিরব কিনা, সেটা যদিও ফিরি, রক্তাক্ত সেই পথে পড়ে থাকা সকালে সেই ট্রমা অনেককাল ভুলব না।
আপনি দেখছেন Live News, যেখানে আপনি পাচ্ছেন সর্বশেষ ও গুরুত্বপূর্ণ খবর সরাসরি। আমাদের সাথে থাকুন, আপডেট থাকুন এবং তথ্যের সাথে এগিয়ে চলুন।
এর আগে চলতি মাসের মাঝামাঝি সময়ে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় ছেলে নিশাত হুমায়ুন সহ আহত হয়েছিলেন অভিনয় শিল্পী ও নির্মাতা মেহের আফরোজ শাওন। তাদের যেতে হয়েছিল হাসপাতালে। এবার একই ধরনের দুর্ঘটনায় আহত হলেন Shahnaz খুশি।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে অগণিত ধন্যবাদ। আপনারা যে ভালোবাসা এবং সমর্থন দিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। লাইভ নিউজে এক্সক্লুসিভ নিউজ পেতে চোখ রাখুন।